কে কিনে দিয়েছে?
মা।
আর এই সোয়েটার কে কিনে দিয়েছে?
দিদি, ছোট দিদি।
আর সোহিনী দিদি। আর এই মাথার এটা কে কিনে দিয়েছে?
হ্যাঁ?
মাথার এটা কে কিনে দিয়েছে?
বল। বল।
কে কিনে দিয়েছে?
বল।
বর। তোমার বর কে?
দাদু।
দাদু তোমার নগেন তোমার বর?
নগেন। হ্যাঁ।
তাই? নগেন তোমার বর কি কি কিনে দিয়েছে?
নগেন খাবার কিনে আইসক্রিম।
ও, তোমার বর তোমার কি কি কিনে দিয়েছে?
হ্যাঁ?
তোমার বর তোমার কি কিনে কিনে দিয়েছে?
Ice cream.
Ice cream. বরের নাম কি?
হ্যাঁ?
বর, তোমার বরের নাম কি?
নগেন।
নগেন তোমার বর?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ওরে বাবা, তাই নাকি? সত্যি?
হুম।
নগেন তোমাকে কতটা ভালোবাসে?
অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে। তুমি কতটা ভালোবাসো?
হ্যাঁ?
তুমি কতটা ভালোবাসো?
অনেক।
অনেক, তাই?
হ্যাঁ।
ওরে বাবা, তাই?
দিদি ভালোবাসে। হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো।